হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে আপনাদের সামনে সংসারের কাজগুলোকে কিভাবে আমি সহজভাবে গুছিয়ে করি বা আপনারা আমার এই টিপসগুলো ফলো করলে সংসারের কাজগুলোকে সহজভাবে করতে পারবেন সেগুলো নিয়ে একটা ভিডিও বানিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো tips নাম্বার ওয়ান এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু মোটামুটি সবাই বাসার মধ্যে মশার জ্বালায় মশারি ব্যবহার করি। তো মশারিটা অনেকে দেখি যে দেয়ালের মধ্যে কিন্তু টাঙিয়ে রাখে, সেটা দেখতে কিন্তু খুবই বিশ্রী লাগে। আমি তো এই জিনিসটা একদমই পছন্দ করি না, বা মশারি কোথায় রাখবো সেটা নিয়ে একটা টেনশনে থাকি। এভাবে যদি কুশনের কাভারের ভিতর মশারিটাকে ঢুকিয়ে রাখি, দেখা যাবে রাত্রেবেলা কিন্তু খুব সহজেই এটা আবার টাঙিয়ে নেওয়া যাবে। এটা কিন্তু একটা কুশনেরও কাজ করবে আর রাতের বেলা মশারির কাজ করবে। tips নাম্বার টু এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাসায় যেহেতু ছোট ছোট বাচ্চা আছে, ওরা কিন্তু কিছু হলেই বিছানার উপরে উঠে লাফালাফি শুরু করে দেয়, আর বিছানার চাদরটা কিন্তু একদম তোষক থেকে বের হয়ে যায়। তা আমরা যদি এভাবে কোনাটা একটু বান দিয়ে তোষকের ভিতরে দিয়ে দিই, দেখা যায় যে ওরা যতই লাফালাফি করুক না কেন সেটা কিন্তু বের হয়ে আসবে না। যদিও একটু এলোমেলো হয়, এটা কিন্তু একটু বিছনা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিলে কিন্তু সুন্দর হয়ে যাবে। আর চাদরটা যদি এভাবে নিচে পড়ে থাকে, ঝুলতে থাকে, দেখতেও কিন্তু ভালো লাগে না। এই যে দেখুন, আমি কিন্তু কত সুন্দর করে ভিতরে দিয়ে দিলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। tips নাম্বার থ্রি, এই ধরনের যে ব্রাশগুলো, এগুলো কিন্তু খুবই উপকারী। আমি মনে করি প্রত্যেকটা বাসাতে এই ব্রাশগুলো থাকা খুবই জরুরি। দূরের যে ময়লাগুলো আছে যেগুলোতে আমাদের হাত পৌঁছায় না, বা দেয়ালের মধ্যে কিন্তু অনেক সময় একটা মাকড়সার মতো বা উড়ন্ত একটা ময়লা পড়ে, তো এই ব্রাশগুলো দিয়ে যদি আমরা উপরের যে ময়লাটা আছে সেটা যদি জেরে ফেলে দিই, কাজগুলো কিন্তু আসলে খুব সহজ হয়। তো আমি কিন্তু এটা দিয়ে দেখা যায় সপ্তাহে একদিন হলেও আমার যে দেয়ালগুলো আছে বা পর্দার উপরেও দেখবেন যে অনেকটা ময়লা জমে, সেটা দিয়ে একটু জেরে দিই, তাহলে কিন্তু খুব সহজে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। অনলাইনে কিন্তু এই ব্রাশগুলো প্রায়ই দেখা যায়, তো আমি তো অনলাইন থেকে কিনিনি, আমি এটা একটা দোকান থেকে কিনেছি যেগুলোতে প্লাস্টিকের জিনিসপত্র বিক্রি করে। তো এটার দাম মনে হয় ব্রাশটার তিনশো টাকা রেখেছে।
তারপরে কিন্তু আমি চলে আসলাম আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। তো আমি কিন্তু সব সময় আমার যে ফার্নিচারগুলো আছে, দেখা যায় যে যেগুলোর মধ্যে একটু কাজ বেশি সেগুলোতে কিন্তু একটু ধুলোবালু বেশি আটকায়, তো এই ধরনের ব্রাশ কিন্তু আমি ব্যবহার করি। দেখা যায় যে চিপা চাপার ভিতরে যে ময়লাগুলো থাকে, ধুলোগুলো ঢুকে খুব সহজে কিন্তু এই ব্রাশগুলোর কারণে বের হয়ে যায়। আর বাসার যে আমরা সৌন্দর্যের জন্য ফুলগুলো ব্যবহার করি আর্টিফিশিয়াল, সেগুলো কিন্তু আসলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই প্রয়োজন, সৌন্দর্যের জন্য রাখি। যদি ধুলাবালু দিয়ে সৌন্দর্যটা আটকে যায় তাহলে কিন্তু আরও বেশি খারাপ লাগে। তো আমি কিন্তু সবসময় একটা সুতি কাপড় দিয়ে এভাবে একটু ঝেড়ে দিই, খুব সহজেই কিন্তু ধুলাগুলো পড়ে যায়। এই জিনিসগুলো কিন্তু কাজ করার সময় খুবই প্রয়োজনীয় হয়ে পড়ে। এদিক ওদিক কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকলে আসলে দেখা যায় যে কাজ করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। তো আমি কিন্তু এই ধরনের একটা কার্টুন ব্যবহার করি। কার্টুনের ভিতরে কিন্তু একসাথে যা যা আমার প্রয়োজন সব একসাথে রেখে দিই। দেখা যায় যে আমি কাজের সময় সেটা নিয়ে খুব সহজেই ব্যবহার করতে পারি, আর আমার সময়টাও কিন্তু খুব কম লাগে। তো বক্সটা কিন্তু আমি আমার ছেলের পড়ার টেবিলের পিছনে রেখে দিলাম, সেখান থেকে নিয়ে কিন্তু আবার পরবর্তীতে ব্যবহার করতে পারবো। তো tips নাম্বার ফোর এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চারা স্কুলে যাওয়ার সময় কিন্তু দেখা যায় মায়েদের খুব কষ্ট করতে হয়, সব কিছু গুছিয়ে রাখলেও ওরা দেখা যায় এদিক ওদিক স্কুল থেকে আসার পরে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখে। আমি আমি কিন্তু মাঝে মধ্যে খুব বিরক্ত হই ওদের এই জিনিসগুলোর জন্য। তো ওদেরকে কিন্তু আমি এরকম একটা বক্স করে দিয়েছি, ওদের স্কুলে যে ছোট ছোট জিনিসগুলো যাওয়ার সময় প্রয়োজন পড়ে সেগুলোকে কিন্তু এরকম একটা বক্সের মধ্যে রেখে দিই। ওরা যখন স্কুলে যায়, আমি যদি অন্য দিকে মানে দেখা যায় ওদের টিফিন রেডি করা বা অন্য কাজ নিয়ে ব্যস্ত থাকি, ওরা কিন্তু এখান থেকে নিয়ে জিনিসগুলো সুন্দর করে পরে ফেলতে পারে। তো এখানে আমি ওদের রুমাল, তারপর মোজা, আইডি কার্ড আর ওদের আলমারির যে চাবি সেগুলো রেখে দিলাম। মাঝে মধ্যে আলমারির চাবিও খুঁজে পায় না, যার জন্য চিল্লাচিল্লি করে। এখন আমি বক্সটাকে জুতার সেলফের উপরে রেখে দিলাম। তার পাশে কিন্তু একটা কাপড়ের স্ট্যান্ড আছে, ওখানে কিন্তু ওদের শার্ট, বেল্ট এগুলো ঝুলিয়ে রাখে। tips নাম্বার ফাইভ, আমাদের বাসার চার্জারগুলো দেখা যায় যে এদিক ওদিক সব সময় ছড়িয়ে ছিটিয়ে থাকে, দেখতে কিন্তু একটু ভালো লাগে না, আর প্রয়োজনের সময় একটা জিনিসও খুঁজে পাওয়া যায় না। তো এভাবে আমি সবগুলো চার্জার, লাইট এবং মোবাইলের যে চার্জারগুলো আছে বলে কিন্তু একটা রাবার দিয়ে পেঁচিয়ে তারপর একটা খালি বক্সের মধ্যে রেখে দিলাম। তো যার যেটা প্রয়োজন তখন কিন্তু সেটা নিয়ে চার্জ দিতে পারবে। তো tips নাম্বার সিক্স এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যে ডাইনিং টেবিলটা গুছাই, তো এই গুছানোটা কিন্তু আমরা সবাই জানি, এভাবে একটু গুছিয়ে রাখলে দেখতেও সুন্দর লাগে। আর ডাইনিং টেবিলের উপরে কিন্তু জিনিসপত্র এলোমেলো হয়ে থাকলে দেখতে ভালো লাগে না। তা আমি এরকম একটা বেতের ঝুড়ি নিয়েছি, তার মধ্যে একটা ছোট্ট সুন্দর ফুল রেখে দিলাম আর টিস্যু রেখেছি, আর সাথে রেখে দিলাম খেজুর। বাচ্চাদের যখন ইচ্ছা তখন কিন্তু এখান থেকে নিয়ে খেয়ে ফেলতে পারবে। tips নাম্বার সেভেন এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের কিন্তু রোগতাপ এটা একটা কমন ব্যাপার, দেখা যায় এই ভালো আছে এই আমাদের শরীরে জ্বর চলে এসেছে বা মাথা ব্যথা, মানে রোগের কিন্তু কোনো শেষ নেই, বলে কয়ে আসে না। তো যাদের বাসায় বাচ্চা আছে আমি মনে করি ওষুধগুলো সব সময় হাতের কাছে রাখাটা খুবই প্রয়োজন। তো এখানে আমি যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়, যেমন জ্বর হলে আমরা নাপা খাই বা পেটের সমস্যার জন্য ওষুধ বা যে কোনো সমস্যা, আর এখানে কিছু মলম আছে সেগুলোকে কিন্তু আমি একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আর এখানে আমার বাচ্চাদের যে সিরাপগুলো আছে সেগুলো নিয়ে আসলাম। তো এগুলো দেখা যায় যে হাতের কাছে থাকলে ও হঠাৎ করে যদি শরীর খারাপও হয়ে যায়, রাতে হোক বা দিনে হোক, বাসায় থাকলে সাথে সাথে যদি ওষুধটা খাওয়া যায় বা খাওয়ানো যায়, দেখা যায় যে শরীরটা কিন্তু তেমন খারাপ হয় না। তো আমি সব সময় যেটা চেষ্টা করি হাতের কাছে প্রয়োজনীয় যে ওষুধগুলো, মানে প্রাথমিক যে চিকিৎসাগুলো সেটা করার। তো এই ওষুধগুলো কিন্তু আমি এভাবে একটা ঝুড়িতে করে রেখে দিলাম। এখন আমি একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিব। তারপরে কিন্তু আমি আমার ছোট্ট মায়ের যে খেলনাগুলো সেগুলো একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। বাচ্চারা তো এখন খেলতেই চায় না, হাতে মোবাইল পেলে দুনিয়াটাই ভুলে যায়। তার মধ্যেও যদি মাঝে মধ্যে ওর খেলতে ইচ্ছে করে, দেখা যায় সেগুলো হাতের কাছে পায় না, ওইদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে। বাচ্চা মানুষ খেলতে গেলে কিন্তু খেলে, তারপরে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রাখে। সেজন্য কিন্তু আমি একটা বক্সের মধ্যে রেখে দিলাম। আবার যখন খেলতে ইচ্ছে করবে সেখান থেকে নিয়ে খেলবে। তো tips নাম্বার এইট এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের যে প্রতিদিন ব্যবহারের জিনিসগুলো, মানে আমরা গোসলের পর ব্যবহার করি বা বাইরে যেতে গেলে ব্যবহার করি, সেগুলোকে কিন্তু আমি এরকম একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। রেখে কিন্তু ড্রেসিং টেবিলের উপরে রেখে দিলাম। tips নাম্বার নাইন এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু কাপড়ের ক্লিপ কিনতে কিনতে মাঝে মধ্যে খুবই বিরক্ত হয়ে যাই, এত এত ক্লিপ কিনে আনি, দেখা যায় যে কাপড়ে যখন ব্যবহার করব তখন আর ক্লিপ খুঁজে পাই না। তো ক্লিপগুলোকে যদি আমরা এরকম একটা বক্সে রেখে দিই তাহলে কিন্তু খুবই সহজ হয়। আর আমি যেহেতু এখন আর ছাদে কাপড় দিই না, বারান্দাতেই কাপড় দিই, তো ক্লিপগুলোকে কিন্তু বারান্দায় রেখে দিলাম। আর এখন কিন্তু আমি tips নাম্বার টেন এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমার ওয়াশিং মেশিনের পাশে কিন্তু আমি এরকম একটা কাপড়ের ঝুড়ি রেখেছি। আর ঝুড়িটা এখানে রাখাতে সবচেয়ে বেশি সুবিধা হয়েছে, আমার বাচ্চারা দেখা যায় যে গোসলের সময় কাপড়গুলো হয়তো বাইরে ফ্লোরে ফেলে দেয় বা বাথরুমে রেখে দেয়। তো ওদের জন্য আমি এখানে ঝুড়িটা রাখলাম যে তোমরা যখন বাথরুমে যাবা কাপড়গুলো এখানে রেখে যেও। তো আমি দেখা যায় যে কাপড় ধুতে গেলে অনেকটাই সুবিধা হয়, এখান থেকে নিয়ে মেশিনে দিয়ে দিই। আর ওয়াশিং মেশিনের ঠিক উপরেই কিন্তু আমি দুইটা স্ট্যান্ড বানিয়ে নিয়েছি। এখানে আমার যাবতীয় যা ওয়াশ করার ক্ষেত্রে লাগে সেগুলো কিন্তু রেখে দিলাম। দেখা যায় রুম মোছার ক্ষেত্রে আমি লাইজল বা ডেটল এগুলো ব্যবহার করি, তারপর হারপিক, কাপড় ধোয়ার পাউডার, ওডোনিল আর হ্যান্ড ওয়াশও রেখেছি। আর সাথে কিন্তু ক্লোরক্স আছে, সেগুলো দিয়ে কিন্তু আমি একটা ক্লোরক্স আমার বাচ্চাদের যখন সাদা কাপড়ে মানে একটু লালচে হয়ে যায় তখন ব্যবহার করি, আর একটা ক্লোরক্স কিন্তু আমি ফ্লোরে যখন ময়লা হয় তখন ব্যবহার করি। এখন কিন্তু আমি আমার বাচ্চাদের স্কুলের যে ড্রেসগুলো আছে সেগুলো ধুয়ে দিচ্ছি। আমি সাধারণত দেখা যায় ওদের যখন স্কুল ড্রেস ধুই তো স্কুল ড্রেসই দিই ভিতরে, আর যখন নর্মাল কাপড়গুলো বাসায় সব সময় পরা হয় সেগুলো সময় দেই। আর আমি চাদর কোনো সময় পরার কাপড়ের সাথে দেই না, চাদরগুলোকে আমি সব সময় আলাদা ধুই, কারণ চাদরের আমার কাছে মনে হয় ময়লাটা একটু বেশি হয়, পরার কাপড়ের সাথে দিলে পরিষ্কার হবে না বা ময়লাটা লেগে যাবে। তো tips নাম্বার ইলেভেন এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু গত রাত্রে কিছু চাদর ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে কিন্তু রোদ থেকে এনে আমি বাজ করে নিচ্ছি। তো রোদ থেকে এনে দেখা যায় যে যে কাপড়গুলো বাজ করা হয় সেগুলো কিন্তু একটু কুচি কম হয়, মানে কুচকে যায় না, ভালো থাকে। তো চাদরগুলো দেখা যায় যে কুচকে গেলে বিছানায় বিছালে ভালো লাগে না। তো আমি সবগুলো চাদরকে কিন্তু সাথে সাথে এনেই বাজ করে নিয়েছি। আর আলমারির নিচের যে দুইটা তাক তার মধ্যে কিন্তু আমি চাদর আর বালিশের কাবার রাখি। এক পাশটাতে আমি চাদর রাখি, আর এক পাশটাতে কিন্তু বালিশের কাবার রাখি। আর দেখা যায় যে টেবিলের যে ম্যাটগুলো আছে, তো এগুলো দেখা যায় একটু গুছানো গাছানো থাকলে, হাতের কাছে থাকলে সময়টাও খুব বাঁচে, আর এতটা প্যারাশানি হতে হয় না। তো tips নাম্বার টুয়েলভ এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু আমার খুব শখের একটা সোফা, কিন্তু বাচ্চারা খুব তাড়াতাড়ি ময়লা করে ফেলে, কভার বিছায় না। আমার কাছে কভার ভালো লাগে না, কভার আছে, আমি আগেও একটা ভিডিওতে বলেছি। তো আমার বাসার যে পুরানো চাদরগুলো আছে দেখা যায় যে এগুলোকে আমি দুই ভাগ করে দুইটা সোফাতে ব্যবহার করি। তো tips নাম্বার থার্টিন এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু খুব সুন্দর নামাজের স্ট্যান্ড ওদের জন্য করে দিয়েছি, দেখলেনই তো কীভাবে এলোমেলো করে নামাজ পড়ে এনে কিন্তু এইভাবে রেখে দিয়েছে। তো আমি এখানে তিনটা নামাজের বিছনায় রাখি, বেশি রাখলে মনে হয় এলোমেলো হয়ে যায়। আর বাকিগুলো কিন্তু সোফার যে ড্রয়ার আছে সেখানে রেখে দিলাম। তো সবাই মিলে যখন একসাথে নামাজে দাঁড়ায় দেখা যায় যে কম নামাজের বিছনা হলে টানাটানি লেগে যায়। তো আমি কিন্তু পাঁচ ছয়টা নামাজের বিছনা নামিয়ে রেখেছি। tips নাম্বার ফোরটিন এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যে তেলের বোতলগুলো রান্নাঘরে ব্যবহার করি, দেখা যায় এগুলো যদি টাইলসের উপরে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু টাইলসের মধ্যে তেল পড়ে। তো এইভাবে একটা বাটি দিয়ে রেখে দিলে কিন্তু দেখা যায় যে তেলটার নিচে পড়ে না, আর মাঝে মধ্যে একটু মুছে দিলেই কিন্তু হয়। আর এখন কিন্তু আমি আপনাদের সাথে tips নাম্বার ফিফটিন শেয়ার করছি। এই ধরনের হ্যান্ড চপারগুলো কিন্তু রান্নাঘরের জন্য খুবই উপকারী। এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। আমি দেখা যায় যে মাছ ভাজি করি বা মুরগি বোনা করি, যাই করি, আমি কোনো সময় পলা পেঁয়াজটা ব্যবহার করি না। আমার কাছে পলা পেঁয়াজটা ব্যবহার করলে মনে হয় তরকারিটা মজা হয় না, জানি না, এটা আমার নিজস্ব ব্যক্তিগত একটা ব্যাপার।
আমি সব সময় পেঁয়াজটাকে এরকম একটু মানে ব্লেন্ড করে নিয়ে তারপরে ব্যবহার করি। দেখা যায় যে তরকারির ঝোলটাও ঘন হয় আর গরম গরম ভাতের সাথে এই ঝোলটা খেতেও বেশি ভালো লাগে। তো সব সময় দেখা যায় যে ব্লেন্ডার খুলে ব্যবহার করা বা কুচি করাটা কষ্ট হয়ে যায়। তো এই ধরনের একটা হ্যান্ড চপার থাকলে কিন্তু পেঁয়াজটা দিয়ে একটু টেনে নিলেই কিন্তু হয়ে যায়। দেখুন আমার ঝোলটা কত ঘন হয়ে এসেছে। tips নাম্বার সিক্সটিন এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা দেখা যায় যে বাচ্চাদের স্কুল থেকে আসার পর মামপটগুলো বা বক্সগুলো এভাবে একটা সাইডে রেখে দিই, আর পরিষ্কার করতে গেলে সবগুলোকে একটা একটা করে সরে টেনে পরিষ্কার করতে হয়। তো এই ধরনের একটা ঝুড়ির মধ্যে রেখে কিন্তু বক্সগুলো বা মামপটগুলো রেখে দিলে মোছার সময়টা কিন্তু আমার কাছে মনে হয় খুবই ইজি হয়। এভাবে একটা ঝুড়িটা টান দিলেই দেখা যায় যে খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলা যায়। তো এগুলো করলে কিন্তু কিছু কিছু ছোট ছোট tips মেনে যদি আমরা এই সংসারের কাজগুলো করি, দেখা যায় আমাদের কিন্তু অনেক সময় বাঁচে। tips নাম্বার সেভেন্টিন এবং সর্বশেষ tips টি এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু থালা বাসন ধোয়ার পর এই লাল ঝুড়িটা ব্যবহার করি। তো থালা বাসনগুলো যখন নির্দিষ্ট জায়গায় রেখে দিই, ঝুড়িটা সরালে কিন্তু এরকম একটা পানি থেকে যায়, বা আমরা যখন থালা বাসন ধুই দেখা যায় যে কাউন্টার টপের উপরে পানি জমে যায়। এই ধরনের একটা ব্রাশ যদি আমরা ব্যবহার করি, আমরা কিন্তু খুব সহজে পানিটা টেনে সিংয়ের মধ্যে নিয়ে যেতে পারি। দেখুন একদম সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আর এখানে তোলা ভিজানোরও কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এই যে ব্রাশটা, এটা কিন্তু আমি পানি সরানোর জন্য ব্যবহার করি আর রেখে দিলাম রান্নাঘরেই। তো আমি যে কাজগুলো করলাম আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই tips গুলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের জন্য কিন্তু আমি এখানেই বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।